আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, রাতে শিক্ষার্থী বহিরাগত সংঘর্ষে রণক্ষেত্র যশোর এমএম কলেজ। যশোর সরকারি মাইকেল মধুসূদন এমএম কলেজ ক্যাম্পাসে বহিরাগতদের ধূমপান নিষেধ করায় সাধারণ শিক্ষার্থীদের মারধর করা হয়েছে। এ নিয়ে রাতেই দফায় দফায় সংঘর্ষ হয়। এতে ভাঙচুর করা হয়েছে কলেজের ক্যাম্পাস। এরপর জানাবো, বিশ্ব অর্থনৈতিক ফোরামে যোগ দিতে ঢাকা ছেড়েছেন ডক্টর ইউনূস। বিশ্ব অর্থনৈতিক ফোরাম WEF এর বার্ষিক বৈঠকে যোগ দিতে ৪ দিনের সরকারি সফরে ঢাকা ছেড়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাত ১টার দিকে সুইজারল্যান্ডের ডাভোসের উদ্দেশ্যে রওনা দেন তিনি। এদিকে যশোরে জামাত নেতার মাছ লুটের পর বিক্রি, বিএনপির দুই নেতা বহিষ্কার। সারা দেশে গণহারে চলছে বিএনপির লুটপাট, সংঘর্ষ, মারামারি, হত্যা, জখম সহ নানা রকমের অপরাধ। এরই মধ্যে জামাত নেতার পুকুর থেকে আলম সাধু ভর্তি মাছ লুট করে বিক্রির অভিযোগে যশোরের মনিরামপুরে বিএনপির দুই নেতাকে বহিষ্কার করেছে বিএনপি। জানাবো, ৪৩তম বিসিএসে শতাধিক ছাত্রলীগ ক্যাডার নিয়োগ। অনির্বাণ সাহার মতো ছাত্রলীগের অনেক ক্যাডারকে ৪৩তম বিসিএসে নিয়োগ দেওয়া হয়েছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে মানবতা বিরোধী অপরাধের দ্রুত বিচার করতে হবে বললেন অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। Bangladesh জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, দেশের সুশাসন প্রতিষ্ঠায় সংস্কার কার্যক্রম শেষ করে যৌক্তিক সময়ে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে এবং মানবতা বিরোধী অপরাধে দ্রুত বিচার করতে হবে। এবং সর্বশেষ জানাবো, ১৫০০ জনকে ক্ষমা করে দিলেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতা গ্রহণের প্রথম দিনে পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী ১৫০০ জনকে ক্ষমা করে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ২০২১ সালের ৬ জানুয়ারি ক্যাপিটল হিলে দাঙ্গার ঘটনায় জড়িত সব ব্যক্তিদের ক্ষমা করে দেওয়া হয়েছে। ২০২০ সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফল উল্টে দেওয়ার জন্য ট্রাম্পের সমর্থকরা ক্যাপিটল হিলে হামলা চালায়, আর তাদেরই ক্ষমা করে দিলেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
রাতে শিক্ষার্থী বহিরাগত সংঘর্ষে রণক্ষেত্র যশোর এমএম কলেজ। যশোরের সরকারি মাইকেল মধুসূদন এমএম কলেজ ক্যাম্পাসে বহিরাগতদের ধূমপান নিষেধ করায় সাধারণ শিক্ষার্থীদের মারধর করা হয়েছে। এই ঘটনার জেরে সোমবার ২০শে জানুয়ারি রাতে কলেজের আসাদ হল সংলগ্ন এলাকায় রণক্ষেত্রে পরিণত হয়। এ সময় শিক্ষার্থী ও বহিরাগতদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ছাড়া আহত হয়েছে কয়েকজন সাধারণ শিক্ষার্থী। পরে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। জানা যায়, সোমবার সন্ধ্যার দিকে যশোর মাইকেল মধুসূদন কলেজ এর শহীদ আসাদ হল এলাকায় দুইজন বহিরাগত প্রকাশ্যে ধূমপান করছিলেন। এ সময় তাদের ধূমপান নিষেধ করলে সাধারণ শিক্ষার্থীদের মারধর করে বহিরাগত ওই দুইজন। খবর পেয়ে আসাদ হল ছাত্রদের নেতাকর্মীরা এগিয়ে আসে। এ সময় হইচই শুরু হলে খবর পেয়ে স্থানীয় খড়কি এলাকার ভাগ্নে সাগর এবং তার অনুসারী ৪০ থেকে ৫০ জনকে নিয়ে আসাদ হল লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে ছাত্রদের নেতাকর্মীদের ধাওয়া দেয়। এ সময় ধাওয়া পাল্টা ধাওয়ার সময় ইটপাটকেলে অন্তত ৩ জন শিক্ষার্থী আহত হয়েছে। পরে শিক্ষার্থীদের মারধর, আসাদ হলে হামলার প্রতিবাদে শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করে। এ সময় জেলা যুবদল, ছাত্রদল ও প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রাত ১০টার দিকে শিক্ষার্থীদের মারধর ও আসাদ হলে ইটপাটকেল নিক্ষেপকারীদের শাস্তির দাবিতে মিছিল বের করে ছাত্রদলের নেতাকর্মীরা। যশোরে অতিরিক্ত police super circle Jewel Imran জানিয়েছেন, এই ঘটনাকে কেন্দ্র করে বহিরাগতদের সঙ্গে শিক্ষার্থীদের বাকবিতণ্ডা হয়। পরে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করে। শিক্ষার্থীরা সবাই ক্যাম্পাসে অবস্থান করছেন। বিশ্ব অর্থনৈতিক ফোরামে যোগ দিতে ঢাকা ছেড়েছেন ডক্টর ইউনূস। বিশ্ব অর্থনৈতিক ফোরাম WEF এর বার্ষিক বৈঠকে যোগ দিতে ঢাকা ছাড়লেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ৪ দিনের রাষ্ট্রীয় সফরে ঢাকা ছেড়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার ২০শে জানুয়ারি রাত ১টায় তিনি সুইজারল্যান্ডের ডাভোসের উদ্দেশ্যে রওনা দেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তার সফর সঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইট রাত ১টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন। এদিকে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ গতকাল বলেছিলেন, এই সফরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম সম্মেলনে এবার Bangladesh বিষয়ক আলাদা সংলাপ হবে। বিশ্বের অনেক গুরুত্বপূর্ণ ব্যবসায়িক প্রতিনিধি বা ব্যবসায়িক নেতৃত্ববৃন্দ, বেশ কিছু আন্তর্জাতিক প্রতিষ্ঠান প্রধান নির্বাহী কর্মকর্তা এই সংলাপে যোগ দেবেন। এই সংলাপ Bangladesh এর জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বিরল সুযোগ। উন্নত দেশগুলোই এমন ফোরামে এ ধরনের সংলাপের সুযোগ পায়। Bangladesh ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে প্রথমবারের মতো এই বিরল সুযোগ পেয়েছে।
যশোরের জামাত নেতার মাছ লুটের পর বিক্রি, বিএনপির দুইজন বহিষ্কার। জামাতের নেতা পুকুর থেকে আলম সাধু ভর্তি করে মাছ লুট করে বিক্রির অভিযোগে যশোরের মনিরামপুরে বিএনপির দুই নেতাকে বহিষ্কার করেছে। সোমবার ২১শে জানুয়ারি জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাধু এক প্রেস বিজ্ঞপ্তিতে তাদের বহিষ্কারের তথ্য জানিয়েছে। বহিষ্কৃতরা হলেন নেহালপুর ইউনিয়ন বিএনপির সদস্য মাহবুবুর রহমান ও ওয়ার্ড বিএনপির সদস্য সচিব। বহিষ্কৃত দুইজন কোনো সাংগঠনিক কর্মকাণ্ডে সম্পৃক্ত থাকতে পারবেন না বলে প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু জানান, দলের কঠোর নির্দেশনা রয়েছে, কেউ দলীয় শৃঙ্খলা পরিপন্থী কাজ করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। উপজেলা বিএনপির সুপারিশে দুই নেতাকে বহিষ্কার করা হয়েছে। দলের যেই হোক না কেন দলীয় শৃঙ্খলা পরিপন্থী কাজ করলেই আমরা বহিষ্কার করছি। আবার বহিষ্কৃত ওই দুইজনের বিরুদ্ধে গত শনিবার আলম সাধু ভর্তি মাছ লুট করে বিক্রির অভিযোগ ওঠে। তারা নিষিদ্ধ ছাত্রলীগ সংগঠনের সাবেক সাধারণ সম্পাদক লেখক ভট্টাচার্যের মাছ ভেবে সেগুলো লুটপাট করেন বলে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়। বিষয়টি নিয়ে স্থানীয় রাজনীতিতে ব্যাপক তোলপাড়ের সৃষ্টি হয়েছে। ইউনিয়ন রাজনৈতিকরা জানিয়েছেন, মাছ লুটের ঘটনার সঙ্গে জড়িতদের তথ্য পেয়ে নেহালপুর ইউনিয়ন বিএনপি নেতারা তা উদ্ধারে সক্রিয় হয়ে ওঠে। এই ঘটনার পর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক খলিলুর রহমান বলেছিলেন, সিসিটিভির ফুটেজ দেখে মাহবুব ও রাজীব নামে দুইজন মাছ লুটের সঙ্গে জড়িত হিসেবে চিহ্নিত করা হয়েছে। পরে তাদের কাছ থেকে মাছ বিক্রির টাকা উদ্ধার করা হয়েছে বলে দাবি করেন তিনি। তবে বিষয়টি কতটুকু সঠিক তা এখনও নিশ্চিত হওয়া যায়নি, কারণ মালিককে টাকা দিয়েছে কিনা এ বিষয়ে মালিকের সঙ্গে কথা হয়নি আমাদের। ৪৩তম বিসিএসে শতাধিক ছাত্রলীগ ক্যাডার নিয়োগ। অনির্বাণ সাহা ছিলেন ক্যাম্পাসের মূর্তিমান আতঙ্ক, ছিলেন সন্ত্রাসের দায়ে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের বুয়েট নজরুল ইসলাম হল শাখা সাংগঠনিক সম্পাদক। সাধারণ শিক্ষার্থীদের উপর সশস্ত্র হামলায় নেতৃত্ব দেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ৪৩তম Bangladesh সিভিল সার্ভিস বিসিএস এর মাধ্যমে পররাষ্ট্র ক্যাডারে সহকারী সচিব হিসেবে গত ১৫ জানুয়ারি যোগদান করেছেন তিনি। তার রেজিস্ট্রেশন নম্বর ১৪০২৬২২১ এবং গেজেটে সিরিয়াল নাম্বার ২৩। মোস্তফা মনোয়ার ছিলেন ছাত্রলীগের Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের সোহরাওয়ার্দী হল শাখার সহসভাপতি। ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা ও ভাঙচুরের ঘটনায় জড়িত থাকায় ২ বছর বহিষ্কৃত ছিলেন। মোস্তফা মনোয়ারও বিসিএস এর পররাষ্ট্র ক্যাডারের সহকারী সচিব হিসেবে গত ১৫ জানুয়ারি যোগদান করেছেন। তার রেজিস্ট্রেশন নম্বর হচ্ছে ১৩০ 10603 এবং গেজেটের সিরিয়াল নম্বর 04। অনুপ বিশ্বাস বুয়েটের এম.এ. রশিদ হল ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে জড়িত ছিলেন। বুয়েটের ছাত্র নির্যাতনের ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে বহিষ্কৃত হয়েছেন তিনি। গত 15 জানুয়ারি বিসিএস প্রশাসন ক্যাডারের একজন কর্মকর্তা হিসেবে নিয়োগ পেয়েছেন তিনি। তার রেজিস্ট্রেশন নম্বর হচ্ছে 14028087। অনিক চ্যাটার্জি বুয়েট শাখা ছাত্রলীগের সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনিও বিসিএস এর একজন প্রশাসন ক্যাডার হিসেবে মনোনীত হয়েছেন। অনুপ কুমার বিশ্বাস, অনির্বাণ সাহা, অনিক ব্যানার্জি কিংবা মোস্তফা মনোয়ারি শুধু নয়, তাদের মতো 43তম বিসিএস এর বিভিন্ন ক্যাডারের কর্মকর্তা নিয়োগ পেয়েছেন নিষিদ্ধ ছাত্রলীগের আরও শতাধিক নেতা। এই ঘটনায় প্রশাসনের বিভিন্ন স্তরে স্বরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। প্রশ্ন তৈরি হয়েছে, নির্যাতনের শিকার বুয়েটের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে নিয়োগ প্রক্রিয়া নিয়ে প্রশ্ন করেছে বুয়েটের ছাত্রলীগের সন্ত্রাসীদের হাতেই নিহত শহীদ আবরার ফাহাদের ছোট ভাই আবরার ফায়াজ।